সম্মানিত দর্শক শ্রোতা, এবার নরন্দের পক্ষে দম টানছে দীপায়ন। দেখা যাক সে তার দলের জন্য কি করতে পারে। খুলনা থেকে আগত দীপায়ন, খুব আকর্ষণীয় দৃষ্টিভঙ্গিতে আজকের খেলা চলছে। সম্মানিত দর্শক মন্ডলী, কেউ হট্টগোল করবেন না, সুন্দর সুষ্ঠুভাবে আজকের খেলাটি উপভোগ করুন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার বেতমারীর পক্ষে দম টানছে সেই রিপন। দেখা যাক সে তার দলের জন্য কি করতে পারে। আজকের আকর্ষণীয় খেলাটি জাঁকজমকপূর্ণ ভাবে চলছে।
এর ধরা ফিলা তো ভালো, এটা দুইটা তিনটা চারটে সেরা।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, এদিক সেদিক ঘোরাফেরা না করে চালু চালু টিকিট সংগ্রহ করি আর গ্যালারির ভেতরে প্রবেশ করি। এবার নরেন্দ্রের পক্ষে দম টানছে সেই ফরিদ। দেখা যাক সে কি করতে পারে তার দলের জন্য। খুব আকর্ষণীয় ভাবে আজকের এই খেলা চলছে।
এ ধরা খাইছে, এর দিলে ধরা খাবো।
এবার বেতমারির পক্ষে দম টানছে রিপন। খুব জাঁকজমকপূর্ণ ভাবে আজকের খেলা চলছে।
বেশিরভাগ খেলা দেখছি রাজন আর সাহেল একটা এক দলে খেলা।
সম্মানিত দর্শক শ্রোতা, এবার নরেন্দ্রের পক্ষে দম টানছে তুহিন তরফদার, বাংলাদেশ জাতীয় দলের ক্যাপ্টেন। সেই আকর্ষণীয় খেলাটি ধুমধারাক্কা ভাবে চলছে। দেখা যাক কি হয়।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার বেতমারীর পক্ষে ডুমটানছে সেই ইউসুফ।
দিয়েছ খাই রে।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা একটু হোয়াইট বোর্ডের দিকে চলে যাই। নরুন্দি এক, বেতমারী শূন্য। এবার নরুন্দির পক্ষে ডুম টানছে ডলফিন ফরিদ। দেখা যাক সে তার দলের জন্য কি করতে পারে।
খেলা বাইকে নিয়ে আর এই দুলা নিয়ে খেলা বাইকে নিয়ে আর সুন্দর মতনই শেষ।
সম্মানিত দর্শক শ্রোতা, যারা এখনো টিকিট কাটেননি, চালু চালু টিকিট সংগ্রহ করুন আর গ্যালারির ভেতরে প্রবেশ করুন। এখন বেতমারীর পক্ষে ডুম টানছে সেই ইউসুফ। দেখা যাক সে তার দলের জন্য কি করতে পারে। সেই আকর্ষণীয় খেলাটি ধুমধারাক্কা ভাবে চলছে।
খেলা হয় নয় না তো, দৌড়াদৌড়ি হয় না। খেলা কি ফুল না ঠ্যাং দিয়ে শুইছে।
এখন নরুন্দির পক্ষে ডুম টানছে দুই নম্বর জার্সি দায়িত্ব প্লেয়ার দীপায়ন, খুলনা থেকে আগত।
হ্যালো, আসসালামু আলাইকুম বাবু। বর্তমানে লাইভ চলতেছে না, বুঝছো? এক ডাক এক ডাক পাই হয়েছে, লাইভ চলে না ওয়ান। এখন যে আরো পোলা বানাইছে বর্তমানে দেখে, তাও লাইভ চলে না। খেলা বর্তমানে চরপাড়া এক, ব্যাটম্যান শূন্য। খেলা ধরে না, একবারে দেখতেছে না, কিন্তু নেট দেওয়া যাইতেছে, বুঝছো? এক ডাক দেওয়া যাইতেছে, এক ডাক হয় না। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করতেছি।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, এদিক সেদিক ঘোরাফেরা না করে চালু চালু টিকিট সংগ্রহ করি আর গ্যালারির ভেতরে প্রবেশ করি। আমাদের আজকের খেলাটি ধুমধারাক্কা ভাবে চলছে, খুব আকর্ষণীয় ভাবে চলছে।
আমরা একটু হোয়াইট বোর্ডের দিকে চলে যাই। নরুন্দি এক, বেতমারী শূন্য। এখন নরুন্দির পক্ষে দম টানছে খুলনা থেকে আগত দীপায়ন। দেখা যাক সে তার দলের জন্য কি করতে পারে।
ইভান আর ইউসুফ জোড়া
বিসমিল্লাহির রহমানির রহিম। চরপাড়া অনার্স ক্লাবের উদ্যোগে হাডুডু টুর্নামেন্ট দু হাজার পঁচিশ কিন্তু
কোনো দলে ঠিক না
শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কানায় কানায় ভর্তি কিন্তু অনেক দর্শক কিন্তু মাঠে প্রবেশ করেছেন। এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা, যেটা আমরা জানি আমাদের বাংলাদেশের বিখ্যাত সেই উনিশশো তিয়াত্তর সালের কাবাডি নামে পরিচিত। অবশ্য ইতিমধ্যে কিন্তু নরুন্দি এক এবং বেতমারী শূন্য খেলা কিন্তু দুই দলের হাড্ডাহাড্ডি ভাবে চলছে। দেখা যাক আজকের এই এই কোয়ার্টার ফাইনালে খেলায় কোন দল জয়লাভ করে সেটা কিন্তু দেখতে হবে আমাদের শেষ অবধি। এখন কিন্তু জার্সি নাম্বার নয় তিনি কিন্তু দম নিচ্ছেন, দেখা যাক রাজন কতটা করতে পারেন। রিপন দেখা যাক, কিন্তু শেষ মুহূর্তে কিন্তু তিনি ফেরত গেলেন, কোনো পয়েন্ট হবে না। আবারও দ্বিতীয়বারের মতো কিন্তু যাচ্ছেন দীপায়ন, দেখা যাক তার দমের কতটা পাওয়ার, দেখতে হবে। অবশ্যই তিনি কিন্তু বাম দিক থেকে একটা চেষ্টা চালানো কিন্তু না, দেখা যাক শেষ অবধি আসলে পয়েন্টটি লাভ করতে পারে কিনা সেটাই কিন্তু দেখার বিষয়। আমরা যতটুকু জানি আমাদের এই চরপাড়া বিশাল একটা আয়োজন, যেই খেলাটি বিলুপ্তির পথে সেটা কিন্তু আবারও আমাদের গ্রাম বাংলার মাঝে ফিরে এনেছেন। চমৎকার, এটা কিন্তু ভালো একটা কাউন্টার অ্যাটাক ছিল, তাড়াতাড়ি হয়ে যাক দর্শকদের হাত থেকে। এখন অব্দি পয়েন্ট নরুন্দি এক, বেতমারী শূন্য।
দুজন কিন্তু আমার
বেতমারির ইউসুফ তিনি কিন্তু দম দিচ্ছেন, দেখা যাক শেষ অব্দি কিন্তু না, এখনো এগিয়ে যাচ্ছে, দেখা যাক টাচ হওয়ার সম্ভাবনা হয় কিনা, কিন্তু না, অবশেষে ফেরত গেলেন, কোনো পয়েন্ট পাবেন না। আবারও সেই এক শূন্য নরুন্দি এগিয়ে এখন অব্দি। জার্সি নাম্বার দশ তুহিন তরফদার বাংলাদেশ কাবাডি দলের একজন সতীর্থ খেলোয়াড়, কিন্তু তিনিও কিন্তু ফেরত এলেন।
ওটা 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 চারটা মোড়া যদি আসবি না
সুপ্রিয় দর্শক, আপনারা যারা এখনো টিকিট করেননি অবশ্যই টিকিট করে অতি তাড়াতাড়ি আমাদের মাঠে প্রবেশ করুন। আমাদের খেলা কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হয়েছে। এখন অব্দি আপনারা যারা এলোমেলো ভাবে ঘোরাফেরা করছেন তারা অবশ্যই মাঠে একটা কিন্তু চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছেন ডান দিক থেকে
সাদ্দাম আছে ধরবো, ধরার হিসেবে
বেতমারি, দেখা যাক পয়েন্ট নিতে পারেন কিনা, সেটা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন, দম কিন্তু আছে এখনো, দেখা যাক। ও ভালো একটা লাভ দেখতে পেলাম,
হ্যালো, একটি খেলোয়াড় তিনটি দমের বেশি দিতে পারবে না। একটি খেলোয়াড় একাধারে তিনটি বেশি দম দিতে পারবে না।
ধন্যবাদ। আমাদের কমিটির পক্ষ থেকে যে ডিসিশনটা হলো, একজন খেলোয়াড় তিনটা দমের উপরে দিতে পারবে না, আসলে সেটাই কারণ, কেননা একজন যদি ভালোই দম দিতে থাকে তাহলে কিন্তু পয়েন্ট লাভ করার কিন্তু সম্ভাবনা থাকে না। তো অবশ্যই সুযোগ কিন্তু দুটি দলেরই হতে হবে এই কাবাডি খেলায়। এখন অব্দি কিন্তু পয়েন্ট এগিয়ে নরুন্দি, দেখা যাক আবারও সেই বেতমারি ইউসুফ তিনি কি করেন, আবারও এগিয়ে যাচ্ছেন পয়েন্ট তালিকায় নেওয়ার জন্য, কিন্তু আবারও কিন্তু পয়েন্ট নেওয়ার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। শেষ অবধি কি হয় দেখতে হবে। এগিয়ে যাচ্ছেন এখনো কিন্তু বাম দিক থেকে আক্রমণে, না লাভ দিয়ে কিন্তু শেষ মুহূর্তে ফেরত গেলেন, কোনো পয়েন্ট পাবে না। সেই এক শূন্য পয়েন্ট এগিয়ে নরুন্দি, নরুন্দি এক, বেতমারি শূন্য। আবারও কিন্তু দম নিয়ে যাচ্ছেন, দেখা যাক পয়েন্ট সংগ্রহ করার জন্য কিন্তু অনেকটাই খেপিয়ে আছেন, মনে হচ্ছে বাঘের মতো কখন থাবা দিয়ে ধরে, সেটাই কিন্তু দেখার বিষয়। সেই সুযোগটা কি কাজে লাগাতে পারবেন কিনা। এদিকে কিন্তু চমৎকার কাবাডি, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সেই কাবাডি উনিশশো সাল থেকে যেটা জন্ম নেই বাংলাদেশে, সেটা কিন্তু উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত অনেকটাই প্রাণপ্রিয় এবং ঈদের মধ্যে উল্লাসে এই কাবাডি খেলা বাংলাদেশে প্রচলিত লাভ করে। কিন্তু দু হাজারের পর থেকে এই কাবাডি খেলা আস্তে আস্তে যেন বিলুপ্তির পথে চলেই যাচ্ছে। এই খেলাটিকে আবার সেই জাগ্রতভাবে তুলে ধরেছেন বাংলাদেশের বুকে, আমি মনে করব চরপাড়া। অবশ্যই চরপাড়া যারা এই আয়োজন করেছেন কমিটিকে অনেক অনেক ধন্যবাদ জানাবো এমন একটা আয়োজনে।
সর্বোচ্চ দর্শক হয়েছে আজকে,
আমি বিগত এই টুর্নামেন্টের যে খেলাগুলা যখন ফেসবুক লাইভে দেখছি তখন কিন্তু আমি অনেকটাই উল্লাসে ভেসে উঠেছি যে এমন একটা আয়োজন আমাদের লক্ষ্মীচরের ইউনিয়নেতে চরপাড়াতে হচ্ছে, ভালো একটা আয়োজন।
আজকে সর্বোচ্চ দর্শক, সর্বোচ্চ প্লেয়ার হয়েছে, ওরও খরচ হয়েছে। রাশেদের পনেরো নিচে নিয়ে
অসংখ্য ধন্যবাদ জানাবো এই আয়োজন যারা করেছেন। আমি চাইবো প্রত্যেকটা বছর এই হাডুডু খেলাটি আয়োজন করার জন্য। এখন অবধি কিন্তু নরুন্দি এক, বেতমারি শূন্য পয়েন্ট কিন্তু এখন অবধি সেই একের মধ্যে রয়েছে। দেখা যাক কখন সেই সমতায় ফেরার জন্য বেতমারি এগিয়ে যান, সেটাই কিন্তু দেখতে হবে।
সম্মানিত দর্শক শ্রোতা, আজকের খেলায় প্রধান অতিথি জনাব মোহাম্মদ খলিলুর রহমান, আহ্বায়ক চোদ্দ নং বেতমারী ঘুঘুরাকান্দি ইউনিয়ন বিএনপি, মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
ও ওরে কি কাজে নিয়ে আইছে? হ্যাঁ, দলের খেলা দেন নাকি? এই যে দেখি এটা কাবাডি কিছু দেবে না, তুলো দেয় না, না মনে হয় না। খেলোটা আসে নাই, বিষয় আছে খেলা তো খেলা বা তাহলে আগে কয়ে দে, তোকে পাঁচশো গেম তোলার মতো প্লেয়ার আছে, তোকে ডের করে দে, খেলা তুলে আলাম দিকে, খেলা তোলা আগে খেলা উঠবো, খেলা তুলবার চাইলে তো উঠবো, খেলা না তুলবার চাইলে উঠবো এমনি, খেলা তুলবার চাইলে উঠবো। জোয়ার পাও দিয়েছ তোরা, আমার ধরে না, এই না বিলার না ধরা হ্যাঁ দেখতেই না। হ্যাঁ ফরিদা মারলে তো রে, দুটার ধরলেই শেষ খেলা। না ওই জন্য।
আমি ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা যারা আছো মাঠের উত্তর পাশে কিছু সিট খালি আছে, দেখে শুনে লোকজনকে ভালোভাবে বসিয়ে দাও, যেন খেলাটি সুন্দরভাবে উপভোগ করতে পারে। যারা ভলেন্টিয়ার আছো একটু দেখে শুনে লোকগুলাকে সুন্দরভাবে বসিয়ে দাও, যেন খেলাটি সুন্দরভাবে দেখতে পারে। আবারও ফেরত আসেন নরুন্দি এক, বেতমারী শূন্য।
এই কিছু লস লাগে না, ধরা লস লাগে
আকিল ভাই, শিমুল ভাই একটু লাইভটা শেয়ার করে দাও তো। শিমুল ভাই একটু শেয়ার করে দাও।
প্রতি মাসে মাসে বাজেট
শিমুল ভাই লাইভটা শেয়ার করে দাও, চলতেছে তোমারটা।
টাকা যাবো পরে।
এ সর দিছে তুই ভাই না
সুধী দর্শক মন্ডলী, আনন্দ উল্লাস করবেন কিন্তু জায়গা পরিবর্তন করবেন না।
এ হাই না ধরে লাগে, হাই হাই রে পিছন দিকে দাঁড়ি মারছে, পিছের দাড়ি মারছে, পিছের দাড়ি মধ্যে মারছে। ওই খেলায় ফিটমিট করছিল যে মানুষ প্লেয়ার নিয়ে নেওয়ার চিন্তা ভাবনা নাই করে, পার্টি তোলা চিন্তা ভাবনা নাই, গেম তোলা এত দামি প্লেয়ার নিয়ে যদি ধরে নিলে হ্যাঁ এক এক করে নিবা নাই নিবার ভিডিও মধ্যে কি ধরা ধরে, এদের তো দাড়ি ভাঙি খেলা হয়ে যায়, শর্ট দাড়ির মধ্যে যে ধরা ধরে। দম টানলে কি সময় দেওয়া আছে, সবাই দম চুরি করে টানবে, ঠক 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 কতক্ষণ খেলে শব্দ শব্দ।
ওই সে ধুমদার প্লেয়ার গুলাই ক্ষতি। ধরবো ধরবো, মধ্যে ঢুকলেই মার খাবো, মধ্যে ঢুকলেই ধরবো, আউট করবো। না একটু হন হন ঢুকলে কাম হইতো, হন ঢুকলে কাম হইতো, দশ মিনিটের মধ্যে বাড়ি কিন্তু
কেউ কিন্তু পরে করতো না,
ভালো করতো নইলে ওই দিন ওই দৌড়াই ওই দৌড়াই
দেখা যাক, বেতমারি তিনি পয়েন্ট নেওয়ার জন্য কিন্তু অনেকটা মরিয়া হয়ে আছেন, অনেকটা সময় কিন্তু পার হয়ে যাচ্ছে। নরুন্দি ইতিমধ্যে এক শূন্য পয়েন্টে এগিয়ে
যদি গেম জাম না খেলা তো শেষ করে দাও, নাই নাকি? হ্যাঁ ওটা কই দে,
দম নিচ্ছেন তুহিন তরফদার।
ঠিকই আটকে
দেখা যাক ডাবল আপ করার জন্য চেষ্টা কিন্তু করবেন, সুযোগ নিতে পারে কিনা সেটাই কিন্তু দেখার বিষয়।
ওটা তুলবই না খেলা, নিয়ত করে দিছে।
শেষ পর্যন্ত কিন্তু ফেরত আসলেন, কোনো পয়েন্ট হলো না।
কমেডি করে না খেলা খেলা দশ হাজার বুঝতে মারা
এখন বেতমারির পালা,
সাবেলা ধরবে রে। আরে চোখ দিয়ে যায় তো কি করলি? হ্যাঁ কি করলি তলি লাগে
দেখা যাক পয়েন্ট নেওয়ার জন্য কিন্তু প্রস্তুত, কিন্তু হলো না, শেষ অবধি আবার ফেরত যেতে হলো।
এ ধরা খাবো সাবধান ভাই, মায়ের সব ধরা খাবো, এর আটকাবো, এরও মজা হবে আটকে।
পয়েন্ট
ও এর ভালো খেলে, সাদ্দামও ভালো খেলে। ও দরবার বা ওই রাজন শর্মা ছিল না, ও অলরাউন্ডার।
সুপ্রিয় দর্শক, যারা এখনো এলোমেলো ভাবে ঘোরাফেরা করছেন, আমাদের টিকিট কাউন্টার কিন্তু খোলা রয়েছে।
পাতলা বেশি।
টিকিট ক্রয় করে অবশ্যই আপনাদের নির্দিষ্ট স্থানে আমাদের হাডুডু খেলা দেখার জন্য এসে পড়েন। খেলা কিন্তু জমে উঠেছে, এখন অবধি কিন্তু এক শূন্য পয়েন্টে এগিয়ে নরুন্দি। দেখা যাক শেষ অবধি কি হতে পারে, সেটাই কিন্তু দেখার বিষয়।
এরা তো একটা ধরছে, আর বুদ্ধি করতেছে, খেলা ডগর ওরা বুদ্ধি করতেছে, খেলা ডগর আমরা বুদ্ধি করতেছি।
দীপায়ন, দেখা যাক,
ওরা আর ভালো লাগতেছে না, কই হয়েছে হয়েছে
আবারও ফেরত আসলেন, কোনো পয়েন্ট হলো না। নরুন্দি এক, বেতমারি শূন্য। বেতমারির রিপন দেখা যাক কি করে, দম নিচ্ছেন।
খেলা ডর রাখো, কেউ ধরবি না, খেলা ডর থাকবো।
অবশ্যই অবশ্যই দুটি দলেই অনেকটা গুরুত্বপূর্ণ মিটিং কিন্তু সেরে নিচ্ছেন। আসলে এখন অব্দি পয়েন্ট এগিয়ে কিন্তু এতটা নয়, নরুন্দি এক, বেতমারি শূন্য। যে কোনো সময় হয়তো সমতায় ফিরতে পারেন বেতমারি। আর এদিকে কিন্তু চাইবেন একটু হলেও স্বস্তিতে থাকার জন্য পয়েন্ট এগিয়ে নেওয়ার উদ্দেশ্যে নরুন্দি। আর দর্শকদের উদ্দেশ্যে বলবো, যারা এখনো টিকিট করেননি, টিকিট করে আপনাদের নিজ নিজ স্থান নিয়ে বসে পড়ুন। আমাদের খেলা কিন্তু জমে উঠেছে। আমাদের
সম্মানিত দুই পক্ষের প্লেয়ারের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যার যার অবস্থানে প্লেয়ার ধরার চেষ্টা করবেন।
এই যা তোর টিম ম্যানেজার কো নাকি আইছে এক পয়েন্ট ধরে এক এক সময় হোক খেলা তো বাইরে থাকবো। এক পয়েন্ট I কেন না ও দুই পয়েন্ট আবার দুইটা ধরবো।
কোন খেলোয়াড় অবৈধভাবে প্লেয়ার আউট করে খেলার বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। মেহরবানি পূর্বক দুই পক্ষের প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বৈধভাবে ধরা মারা যে যাই করুন, অবৈধভাবে কেউ প্লেয়ার মাঠ থেকে আউট করার চেষ্টা করে খেলার বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। সম্মানিত দুই পক্ষের খেলোয়াড়বৃন্দ, আপনাদের বিশেষভাবে অনুরোধ আমাদের কমিটির পক্ষ থেকে, বৈধভাবে আপনারা এক প্লেয়ার আরেক প্লেয়ারে ধরবেন, মারবেন,
নো গেছে না ধরা হইতো না, যাই তো গা যাই তো গা
সমস্যা নাই, কিন্তু অহেতুক অবৈধভাবে প্লেয়ার মাঠ থেকে আউট করার চেষ্টা করে আমাদের খেলার বিঘ্ন ঘটাবেন না। আর পরিচালক সাহেব, যদি কোনো দ্বন্দ্ব খেলায় যদি কোনো দ্বন্দ্ব সৃষ্টির ভাবভঙ্গি বোঝা যায়, আপনি আমাদের শরণাপন্ন হবেন।
ইয়ার মার্কের হাই না রে হাই না বুঝে দিতেছে ও অত মাল কম না।
হুটহাট সিদ্ধান্ত দিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না কেউ। ধন্যবাদ।
এই তো এই তো টাইম টাইম নষ্ট করতেছে। শান্তি তোর তোর তোরা দেখবি শান্ত আছে, আমি আগে একটা ধরা কইতাম, আমি একটা ধরা কইতাম ডাইরেক্ট একটা ধরা কইতাম আমার ছয় এক এক তারপরে খেলাম। খালি আসে হালারা
দর্শকদের উল্লাস টান টান মুহূর্তে এর সাথে সাথে মনে হয় হাফ টাইমে খেলা শেষ।
হাফ টাইম।
হাফ টাইমে খেলা এগিয়ে নরুন্দি এক, বেতমারী শূন্য। সুপ্রিয় দর্শক, আপনারাও।
এখন।